প্রথমেই আমাদের সবাই দাঁড়িয়ে যাব। আমাদের মধ্যে আজকে ভবানীপুর পূর্বপল্লীর গণেশ পুজো কমিটির আয়োজনে এবং মনসা পুজো উপলক্ষে গণেশ চতুর্থীর এই পূর্ণ লগ্নে আমাদের মধ্যে ইতিমধ্যে মণ্ডপে প্রবেশ করেছেন মাননীয় Suvendu Adhikary মহাশয়। সেই সঙ্গে সঙ্গে আগত সকল শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গরা সবাই মিলে সেই আমরা উপস্থিতি আজকের সেই পুজো মণ্ডপ ভরে উঠেছে মানবতার মেলবন্ধনের মধ্য থেকে, জাত ভেদাভেদ ভুলে, হিংসা বিদ্বেষ ভুলে আমাদের প্রাণের মানুষ, কাছের মানুষ মাননীয় Suvendu Adhikary মহোদয়, সেই সঙ্গে সঙ্গে রয়েছেন মাননীয় তাপস মণ্ডল মহাশয়া। মন্ত্রী পরিবারের সঙ্গে রয়েছেন আজকে আমাদের সেই গণেশ চতুর্থী উপলক্ষে যে গণেশ পুজোর আয়োজন করা হয়েছিল, আজকে গণেশ চতুর্থীর সেই গণেশজির চরণে আর মাননীয় তাপস মণ্ডল মহাশয়া। আজকের ভবানীপুর পূর্বপল্লী সেই স্বর্গীয় ভবানীপুর পূর্বপল্লী।
বক্তব্য এখানে বেশি রাখবো না, কারণ আপনারা জানেন যে উৎসবের পরিবেশ, যদিও আমাদের প্রত্যেকের মনের মধ্যে নিদারুণ এক যন্ত্রণা এবং ব্যথা আছে। আমরা সব জায়গায় যে ধরনের উৎসব পালন করি এবারে করতে পারছি না। তার কারণ আমাদের ডাক্তার বোনের সঙ্গে যা হয়েছে, গোটা বাংলা বাঙালিকে ভারতবর্ষে এবং পৃথিবীর কাছে মাথা হেঁট হয়ে যেতে হয়েছে। এটা আর পাঁচটা ঘটনার মতো নয়। কর্মরত অবস্থায়, ডিউটিরত অবস্থায় সরকারি হসপিটালে যে ঘটনা ঘটেছে, এটা কোনো মানুষের দ্বারা সম্ভব, এটা কল্পনার বাইরে। তাই আমরা প্রদীপ প্রজ্বলন করে আমাদের ডাক্তার বোন, তাকে যে নামেই ডাকুন, কেউ তিলোত্তমা বলছেন, কেউ অভয়া বলছেন, কেউ কাদম্বনী বলছেন, তার বিদেহী আত্মার অমরত্ব আমি প্রার্থনা করি। আর একটা কথা আমি বলবো, বাংলাদেশের ঘটনা দেখছেন প্রত্যেক দিন, গোটা পৃথিবীর খবর রাখেন আপনারা। অন্য ধর্মে যারা আছেন তাদের কত দেশ আছে জানেন? ইসলামিক রাষ্ট্র আছে 55টা, খ্রিস্টান, ইহুদি, বুদ্ধিস্টদের অনেক রাষ্ট্র আছে। আপনার রাষ্ট্র আছে ভারত ছাড়া? সনাতনীদের, হিন্দুদের আর কোথাও যাওয়ার জায়গা আছে? একমাত্র আমাদের দেশ আছে। আর এই ধর্ম 5-6 হাজার বছর পুরনো, সবচেয়ে আদি ধর্ম। সেই জন্য সনাতন বলা হয়, যার আদি নেই, যার অন্ত নেই। কিভাবে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, কিভাবে মন্দিরগুলো ভাঙছে, কিভাবে আমি কাল চট্টগ্রামে দেখছিলাম গণেশ প্রতিমা আনতে গেছিল যুবকরা, সেই গণেশ প্রতিমার উপরে বাড়ির উপর থেকে তিনতলার ছাদ থেকে গরম জল ঢেলে ঠাকুরটাকে নষ্ট করে দিল। আমরা স্বামী বিবেকানন্দের আদর্শে দীক্ষিত। স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। এটা আমাদের ভারতীয় কালচার। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা সনাতনীরা শান্ত, সংযমী, সব হজম করি, কিন্তু দেওয়ালে এখন পিঠ ঠেকে গেছে। জন্মাষ্টমীর দিন গোরখপুর যে মঠ আছে, সেই মঠে যিনি মহারাজ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি বলছিলেন হিন্দুদের, মথুরা থেকে বলছিলেন জন্মাষ্টমীর দিন, হিন্দিতেই বলছিলেন, জো বাঁটেগা ও কাটেগা। বাংলা কি জানেন? ভাগ যদি হবেন কাটবেন। হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে।
আর ফিল্ম, সিনেমা, মোবাইল ফোন ঘাঁটতে ঘাঁটতে গীতাটাকে পড়ার সময় এসেছে। গীতার একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষা যদি না হয় আর অন্য কিছু হবে না। আমি এই জিডিএর চেয়ারম্যান ছিলাম, 3টে ব্যাংকের চেয়ারম্যান ছিলাম, 5টা দপ্তরের মন্ত্রী ছিলাম, এইচআরবিসির চেয়ারম্যান ছিলাম। আমাকে কেউ তাড়ায়নি, আমি ফেলে এসেছি এই জন্য, কারণ তোষণের জন্য পশ্চিম বাংলায় হিন্দুদের এই করুণ অবস্থা, আর বর্ডার খুলে রেখে রোহিঙ্গাদের এনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা চোখের সামনে আমার হাতের বাইরে চলে যাবে। আমার শরীরে যদি হিন্দু রক্ত থেকে থাকে আমার মেনে নেওয়া উচিত না। তাই বড় বড় পদ ছুঁড়ে ফেলে দিয়ে আপনাদের জন্য কাজ করছি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। Justice for, justice for, justice for, justice for, justice for.